নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। দেখো, গতকাল ছিল বৃহস্পতিবার, আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, রাঁধুনি, সর্ষে, লবণ, হলুদ, ঘি, আদা বাটা সমস্ত নিয়ে নিয়েছি। এখানে উচ্ছে, লাউ আর সজনে ডাঁটা দিয়ে, এটা বুঝতেই পারছো যে শুক্তোর ডাল করব। তবে আমি ডালটা নিয়েছি কিন্তু কাঁচা মুগ ডাল। এটা মটর ডাল দিয়েও করা যায়, কাঁচা মুগ ডাল দিয়েও করা যায়, দুটোতেই টেস্ট হয়। ডালটা প্রেশারে তাড়াতাড়ি সিদ্ধ করে নিচ্ছি, কেন বৃহস্পতিবার 2 ঘন্টা পুজো করতে হয়, অনেকটা সময় লেগে যায়, আর শরীরটাও তো খুব একটা ভালো না, তো এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু অসাধারণ হয়। আর এদিকে কয়েকটা কচি ভেন্ডি বা ঢ্যাঁড়স সেটা সিদ্ধ বসিয়েছি, ভাত এদিকে হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি উচ্ছেটাকে প্রথমে ভেজে নেব। তার আগে মশলা ফোড়ন দেবো। শরীরটা তো ভালো না, মাকে দেখতাম ডাল জাল করে ডাল সিদ্ধ করে ডালের মধ্যেই লাউ, তারপরে সজনার ডাঁটা এইসব দিত। কোনো সময় উচ্ছে ভাজা দিত, কোনো সময় কাঁচা। তো তেলটা গরম হলে শুকনো লঙ্কা আর ধনেটাকে আগে দিলাম, কেন ধনেটা ভেজে সুন্দর গন্ধ বেরোতে সময় লাগবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। সামান্য একটুখানি আমি সর্ষে অ্যাড করি, আর ধনে রাঁধুনি এটা কিন্তু মাস্ট, এটাই দিলাম। দিয়ে আর মেথি, যেহেতু শুক্তোর ডাল অতএব মেথি তো দিতেই হবে। এবার সবগুলোর থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোয় তখন দিয়ে দিলাম তেজপাতার। এই সময় আদা বাটা দিয়ে সিদ্ধ করা ডাল সবজি সব ঢেলে দিই, কিন্তু এখানে যেহেতু আমি একটু অন্যরকমভাবে করছি। এবার আমি উচ্ছেটাকে আগে এই মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু শুক্তোর ডাল, সামান্য একটুখানি হলুদ দিলাম আর লবণ দিলাম অল্প, দিয়ে এবার এটাকে একটু বেশ লাল লাল রং ধরা পর্যন্ত ভেজে নেব। তবে খুব বেশি কড়া ভাজা খাওয়ার মতন নয়, একটুখানি রং ধরলে এইবার আমি এর ভিতরে দিয়ে দেবো লাউ আর সজনে ডাঁটা, যেটা তার আগে দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটা দিয়েই কিন্তু ডালটা ঢেলে দেওয়া হয়, কিন্তু যেহেতু লাউ আর সজনে ডাঁটাগুলো রয়েছে ওগুলো আর ডালের সঙ্গে সিদ্ধ করা হয়নি, তো সেই জন্য আমি এটা লাউ আর সজনে ডাঁটা দিয়ে এইবার 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তবে আদা বেশি ভাজা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এই সমস্ত নাড়াচাড়া করে নিয়ে এবার সিদ্ধ করে রাখা কাঁচা মুগ ডালটা ঢেলে দিলাম। কাঁচা মুগ ডালটা ঢেলে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু কাটা দিয়ে দিলাম। আমি যে কোনো ডালে কাটাও দিই, ফেনাও ফেলে দিই, সেটা সবসময় দেখাই, তো এটা আর দেখানোর কিছু নেই। তাছাড়া এই গরমের সময় এই সিজনে কিন্তু প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে এই শুক্তোর ডাল বা ডাল শুক্তোনি যেটাই বলুন। এটা যেমন কাঁচা মুগ ডাল দিয়েও খাওয়া যায়, তেমন কিন্তু মটর ডাল দিয়েও খাওয়া যায়। তো যাই হোক, আমি এটা রান্না করলাম, ডালটা খুবই সুস্বাদু। এবার এই ডালটার ভিতরে যে জলটা দিয়েছি, এবার লো টু মিডিয়াম হিটে ভালো করে প্রথমে আগে ফুটে ওঠার পরে ওপরের থেকে দেখুন ফেনাটা ফেলে দিচ্ছি। ফেনাটা সবসময় বলি খাওয়াও যেমন ভালো না, আর এই ফেনাটা না ফেললে ডালের পারফেক্ট টেস্টটাও কিন্তু আসে না। এইবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব সুন্দর করে লাউ সজনা ডাঁটা উচ্ছে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি সুন্দর করে ফুটিয়ে নেব। আর শুক্তোর ডাল কিন্তু একটু ঘন ঘন হয়, সেটা খেতেই কিন্তু ভালো লাগে। এটা তিতোর ডাল বা শুক্তোর ডাল যাই বলেন, এই আমি শুধু উচ্ছে দিয়েও করি, আবার লাউ দিয়ে করি, পেঁপে দিয়েও করি, সব কিছু দিয়েই কিন্তু করা যায়। তো সজনে ডাঁটা আছে, শরীরের জন্যও ভালো।
আর তবে আমার কর্তামশাইয়ের কোনো খাবারই কিন্তু আমার রান্না করা সেটা কম্পালশনেই খেতে হয়, কেন কি এদের বাড়ির সবাই হয়তো এক্সেপশনাল কুক ছিলেন বা ওই ঝি মাসিদের হাতের রান্না খেয়ে অভ্যস্ত, তো তাই ন্যাচারালি বাড়ির লোকের রান্না স্বাদ ভালো লাগে না। আর এই যে কটা বড় বড় পটল ছিল সেটা দুটুকরো করে লবণ হলুদ মাখিয়ে এটা ভাজা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে নরমও হয়ে যাবে। আর এই যে বাসন ধোয়া তো সবসময় চলতেই থাকে, এটা ন্যাচারাল, এটা তো কোনো এফোর্টলেস কাজ, অতএব এটা সবাই করে, প্রত্যেক মেয়ে ছেলেই করে প্রত্যেকের বাড়িতে। অতএব এটা শরীর সুস্থ অসুস্থ যাই থাক এটা করাই যায়। তো একটা ফ্ল্যাটে থাকবো, ভালো মন্দ খাবো, লাইট পাখা জল ইউজ করবো, এইটুকু কাজ যদি না করি সংসারে থেকে তাহলে তো বেকার না। তো পটলগুলোকে এবার উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে সুন্দর করে ভাজা করে নিচ্ছি লাল লাল করে। গরম গরম পটল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, পটল ভাজাও ভালো লাগে, তাছাড়া পটল সিদ্ধও কিন্তু আমার খেতে দারুণ লাগে ওই ঝোল বা তরকারির থেকে। তো যাই হোক, পটলগুলো ভাজা হলে আর শুক্তো ডালটা দেখুন সিদ্ধ হতে হতে লাউ সজনে ডাঁটা উচ্ছে সমস্ত কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, আর এইটা বেশ ঘনও হয়ে এসছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। এইবার কিন্তু আমি এর মধ্যে যেহেতু সমস্ত সিদ্ধ হয়ে গেছে অবশ্যই দিয়ে দেবো যে সামান্য একটু চিনি নিয়েছি। চিনিটা কিন্তু অপশনাল সবসময় বলি, কিন্তু চিনিটা না দিলে স্বাদটাও কিন্তু ভালো হবে না। তো এবার চিনিটা দিয়ে দেবো, চিনিটার একটু পিঞ্চ হলুদ গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নামাবার আগে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘি ছাড়া কিন্তু শুক্তোর ডাল অসম্পূর্ণ। ঘিটা দিয়ে নামিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, মিনিট দুই এক নাড়াচাড়া করে নিয়েই এটা বন্ধ করে দেবো। তবে শুক্তোর ডালও কিন্তু গরম না, ঠান্ডা খেলেই ভালো লাগে। এটা আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা যে কোনো সঙ্গে ভালো লাগে। আর এই যে দেখুন ডালটা আমার পাত্রে ঢালা হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেল সুন্দর সুস্বাদু লাউ উচ্ছে সজনার ডাঁটা দিয়ে শুক্তোর ডাল। তো এটাই ছিল আমার বৃহস্পতিবারের রেসিপি। কেমন লাগলো জানাতে ভুল করবেন না। ভাত, লেবু, কুমড়ো সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, পটল ভাজা আর শুক্তোর ডাল, আর গতকালের যে ফলি মাছ রান্না করা ছিল সেইটা দিয়ে আমি প্লেটটা বেড়ে নিলাম। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আপনাদের সকলের সুস্থতা কামনা করেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।